সম্ভবত আপনাদের প্রোগ্রামটা দীর্ঘ হবে এবং সবাই টুকটাক বলবে তো এই জন্য আমার কথা দীর্ঘ না হয় আপনাদের ধৈর্য স্থিতি না ঘটে সংক্ষেপে কিছু বলবার চেষ্টা করা আসলে সংক্ষেপ বলেও তো আমরা সবাই যত বড় বক্তৃতা দিই আগে তো বলি সংক্ষিপ্ত তো মানে সত্যিকারই সংক্ষেপে যেন শেষ হয় আমি আল্লাহ কাছে সাহায্য চাচ্ছি তো প্রথম কথা হলো যে মানে যেটা সব থেকে রিসেন্ট এটা বলি আমি যে এখান থেকে আসছিলাম আর একটা প্রোগ্রাম করতে তো পল্টন থেকে হেঁটে আসছি তো একটা মজার ব্যাপার ঘটেছে তো এর মধ্যে আমার সাথে সম্ভবত জামাতের অনেকজন যাচ্ছিলেন তো দেখা হলো আহ কামনা জানালেন তো বললেন যে ভাই আপনারা যেভাবে কথা বলেন এটা জারি রাখবেন তো ওখান থেকে তিরিশ সেকেন্ড পরে সম্ভবত বুঝতে পারলাম যে ওখানে একজন ছিলেন তিনি এসে বললেন যে ভাই একটা কথা আপনারা তো হক কথা বলার চেষ্টা করেন তো বিএনপি বিরুদ্ধে যেটা হচ্ছে এইটাও কিন্তু আপনারা ঠিকঠাক মতই বলেন। আমি আমরা তো সেটা বলবার চেষ্টা করি বিএনপি যেটা অবদান সেইটাও বলি আর যেটা সমস্যা সেটা তো বলবার চেষ্টা করি। এইজন্য আসলে আমরা কারোরই ম্যান না এটা একটা বড় সমস্যা। মানে আমরা যেরকম করে নিসংগ তো এই নিসংগ ভয় নাই আমাদের কারণ হলো এটুকুন কোন অনেকে বলে না যে আমাদের জুলে অনেক কন্ট্রিবিউশন বিশ্বাস করেন আমি নিজে কোন সময় এককভাবে এরকম বলি না কারণ ধরেন 1500 এর বেশি ডকুমেন্ট শহীদ এই শহীদ মধ্যে আমার নাম নাই। বাইশ হাজারের মতো অধিক গতকালকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নামাজ পড়ে বেরোচ্ছি তো এই যে আপনাদের টুকটাক ভালোবাসা আপনারা ভালোবাসেন দেখলে এক চা খাওয়াতে চান আমরা ভাবি যে এই যে সম্মান টুকুন এই যে জুলাই জন্য সেই জুলাই তো আমার একটা চোখ যায় নাই একটা ছেলেকে ইন্টারভিউ করা হলো ওর দুটো চুখি নাই তো ওকে জিজ্ঞেস করা হলো যে তুমি আসলে একটা চোখে বলছিল আমার একটা চোখের আলো ফিরে দেওয়ার ব্যবস্থা করেন আমি আন্দোলনের অনেকদিন আগেও আমার মারে ভালো করে দেখি নাই আমি একটা আলো যদি একটু ফিরে পাই আমি আমার মারে দেখবো আর একবার তা আমাদের জাতিগতভাবে সামষ্টিক ব্যর্থতা কি আমরা তো আসলে বিপ্লব করতে পারি নাই একটা বিপ্লবের মধ্যে আছি আমরা যারা মনে করি যে আমাদের চূড়ান্ত একটা ঘটবে সেটা দু বছর হোক দশ বছর পরে হোক ঘটতে হবে আবার গণ অভ্যুত্থান না একাডেমিক তর্ক যারা করে মুশকিলটা কি দেখবেন এদের ব্যক্তিগত জীবনে কারো পরিবারে একজন আহত যোদ্ধা নাই নাই যে অন্ধ হয়ে হয়ে গেছে গেছে শহীদ এখন আমাদের যেটা একটা বড় সেটা আহ এইখানে স্মৃতিচারণের চেয়ে গুরুত্বপূর্ণ হলো আপনাদেরকে অনেক আগেও আমরা বারবার পুরো জাতিকে সতর্ক করবার চেষ্টা করেছি আজকে আবারও বলছি সম্ভবত এই জুলাই থেকে আগামী ছ মাস হোক এক বছর বাংলাদেশ প্রচন্ড ক্রাইসিস মধ্যে দিয়ে যাবে প্রচন্ড এবং এই ক্রাইসিসটা আজকে বিএনপি বিএনপির যে ক্রাইসিসের মধ্য দিয়ে শুরু হচ্ছে আমরা এইটা ভাবার কারণ নাই যে এইটা থেমে গেলে ক্রাইসিস এখানে থেমে যাবে এটা বিএনপির সাথে ঘটবে এর কিছুদিন পরে বিএনপি যখন সাইজ হয়ে যাবে মোটামুটি সেটা ইন্ডিয়ার মাধ্যমে হোক এজেন্সির মাধ্যমে হোক এক্সাইজের আরো অনেকের মাধ্যমে হোক এরপরে এটা জামাতের উপরে আসবে তো বিএনপি যে কয়দিন পারলো তো পারল জামাত পারবে না তিন দিনও এরপরে চূড়ান্ত খেলাটা হবে এনসিপির সাথে এবং এনসিপি পারবেই না তো ফ্যাক্ট হলো আমাদের দুটো লড়াই একসাথে করতে হবে আমরা কোনো রাজনৈতিক দলকে এককভাবে এই দেশকে বর্গাতেই নাই তো যে কথাটা বলবো করে যে বিএনপির যেই ভাইয়ের সাথে দেখা উনি আমাকে বললেন যে আপনি ভাই একটা কথা ভালোই জানেন তারেক রহমানের সাথে কিন্তু কাছে কিন্তু সবার হাজিরে দেওয়া লাগবে এই কথাটা আমাকে বলতেছে আমি কোট করে বলছি এবার বুঝলাম উনি বিএনপির খুবই ডেডিকেটেড একজন কর্মী তো জামাতের লোকদের সাথে দেখা হওয়ার একটু পরেই যখন বিএনপির একজনের সাথে দেখা হচ্ছে তিনি বলছেন যারা আজকে বিএনপির বলছে তাদেরকে একটু ভাই মনে করাই দিয়ে তারেক রহমানের কাছে সবার কিন্তু হাজিরা দেয়া লাগবে তো তখন আমি বললাম ভাই এই কথার কারণেই আপনারা ডুববেন শেখ হাসিনার কাছে এই দুনিয়ার সবার হাজিরা দেওয়া লাগে নাই এই হাজিরা যে দেয়া লাগবে এই কথার কারণেই তার এখন দিল্লিতে গিয়ে হাজিরা দেওয়া লাগতেছে তো শেখ যদি দিল্লিতে হাজিরা দেয়া লাগে তারেক রহমানের কাছে সবার হাজিরা দেয়া লাগবে এই যে স্টুপিড কথা বরং এই কথাটাই বলতে পারতে হবে তারেক রহমান যা করেন নাই সেই দায় তার উপরে চাপিয়ে দেয়া যাবে না তারেক রহমান যে ভালো করেছেন ভেরি গুড সেটা আমাদেরকে বলতে পারতে হবে প্যারালি আমরা এই রাষ্ট্র কায়েম করতে চাই তারেক রহমানও সমালোচনার উর্ধে নন এবং তিনি ভুল করলে তার সামনে বসেই সমালোচনা করে পড়তে হবে এবং সেজন্য আমার রাস্তায় ধরে কেউ বলবে না যে তারেক রহমানের কাছে কিন্তু আপনার যাওয়া লাগবে তখন বললাম ভাই হাসিনের কাছেই তো সবার যাওয়া লাগে নাই তারেক রহমান সাহেব তো অনেক পরের কথা তো এর মানে হলো আমাদের সামাজিক মনস্তত্ব আজকে যেই সমস্যা বিএনপি রেটে কালকে জামাতের সাথে ঘটবে পরশু এনসিপির সাথে ঘটবে কিন্তু অত্যন্ত সচেতন একটা জায়গা আমাদের বোঝা উচিত সেটা হলো একটা অ্যাপলিটিক্যাল সরকার যে ভোট ভোট করছে ভোট দেশে লাগবে কিন্তু এই যে বিএনপির অবস্থা সে কন্ট্রোল না করতে পারলে সে ভোট পাবে না এটা তো একটা জায়গা আছে বিএনপি ধরার যদি দেশে ভোট হয় কিন্তু এই সরকার কি করে এই সরকার তো সেমন একটা প্যাটার্ন যে এই আমাদের বক্তব্যটা এই ভয়াবহ হত্যাকাণ্ড সোশ্যাল মিডিয়া আসার পর গ্রেপ্তার করতে হলো তারা আগে ঘন্টা পার হয়ে গেছে সে কি করেছে হ্যাঁ এই প্রশ্নটা যদি বিএনপি রুমিন ফারা না আপা করতে চায় তার জন্য আমাদের উত্তর রেডি আছে আমরা তখন তারা বলতে চাই সে বলে কি করেছে তখন আমরা বলি তারা যদি অ্যাকশন নিতে চায় আপনারা তো আবার থানা থেকে ছাড়াই আনেন বিএনপির তো এই প্রমাণ আছে কিন্তু সরকার কেন অ্যাকশন নিচ্ছে না ওকে সরকার যদি কোনোভাবে নাই পারে সে বলুক যে আমি দেশ চালাতে পারছি না কিন্তু এই যে জনতার কাছে যে কোনো পলিটিক্যাল এনটিটিকে ভীষণ ভাবে প্রশ্নবিদ্ধ করা আজকে যেটা বিএনপির সাথে হচ্ছে পশু জামাতের সাথে হবে তারপর এনসিপির সাথে হবে এরপর পুরো একটা পলিটিক্যাল রাষ্ট্র কায়েম হবে এরপর এখানে আধা সুশীল আধা এনজিও ওয়েস্টের অনেকগুলো গ্রুপ মিলে এখানে একটা মানে সুশীল এবং খুবই পশ একটা ওয়ান ইলেভেন কায়েম হবে এবং এই যে আলাপগুলো আমরা আজকে করতে পারছি সেই আমরা করতে পারবো না তো এই জন্য আমাদের যেটা ভীষণভাবে পলিটিক্যালি কারেক্ট থাকা দরকার সেটা হলো বিএনপির সাথে আমাদের স্ট্যান্ড দুটো থাকা দরকার একটা হলো বিএনপি যেহেতু দাবি করেছে সব থেকে বড় দল সুতরাং সব থেকে বেশি গালিটা তাকে সহ্য করতে পারতে হবে এই সহ্য করার হিম্মত ক্ষমতা যদি সে হারাই ফেলে আওয়ামী লীগের পরিণতি বরণ করবে কিন্তু এর মানে এই না যে আমরা আজকে খুবই বাজে একটা কাজ হয়েছে আমি জানি না এটা কারা করেছে না বুঝি করেছে এটা আমাদের বোঝাতে হবে দেখলাম যে দিকে মনিয়মে আইডিয়াল কলেজের কিছু ছোট ভাইয়েরা গিয়ে সেখানে শহীদ জিয়ার ছবি অবমাননা করেছে খুবই বাজে কাজ এই অর্থে বাজে কাজ এই জন্য আপনার আমার বিএনপি পড়লে কোনো লাভ নাই বাংলাদেশ মন শহীদ জিয়া বিএনপির একক অ্যাসেট না

কোন কারো লিডারশিপের অপেক্ষা না করে প্রাইভেট ইউনিভার্সিটি প্রত্যেকটা নেমে আসবে দেখেন আপনি এই যে যখনই বাজে ভিডিওটা আমাদের সামনে আসলো নামও নিচ্ছি না ব্রাট নরসাদ থেকে শুরু করে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় নিজেরা নেমেছে তুমুল মিছিল করেছে তা আমাদের এখন যেটা সব থেকে জরুরি কাজ রকম পলিটিক্যাল ক্রাইসিস প্রতিদিন লেগে থাকবে আজকে বিএনপি কালকে জামাত এনসিপি এই সেই চলতে থাকবে কিন্তু আমাদের ফোকাস হারানো চলবে না দা ফোকাস ইজ জুলাইয়ের ঘোষণাপত্র এবং সেকেন্ড ফেজ জুলাই এর শরৎ আপনাদেরকে একটা কথা মনে রাখতে হবে আমাদের এখন অনেকগুলো শত্রুর সাথে ফাইট করতে হবে আপনারা কি একটা কথা খেয়াল করেছেন বিএনপি প্রথমে জুলাই ঘোষণাপত্রের ব্যাপারে খুবই উদাসীন পুরো দেশ যখন ঘোষণাপত্রের পক্ষে দাঁড়াচ্ছে জুলাই একটু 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 বিএনপি করে সেখান থেকে সরে এসে সে জুলাইয়ের পক্ষে দাঁড়াচ্ছে যে বিএনপি প্রথম বলেছে এটা কোনো লিটারেচার এটাকে সংবিধানে নেওয়ার কোনো মানে নাই খুবই বাজেভাবে বলেছে সেই বিএনপি এখন বলছে এটা সংবিধানের তফসিলে যুক্ত করা যায় এর মানে আমাদের যখন ইম্প্রুভমেন্ট ঘটছে বিএনপির সাথে যে বিএনপি এখন তফসিলে রাজি হচ্ছে সেই বিএনপিকে আমরা এটাকে সংবিধানের প্রস্তাবনায় রাজি করাতে পারবো এবং যখনই বিএনপি এই জুলাইয়ের পক্ষে রাজনীতিতে একটু একটু হচ্ছে জনতার পক্ষে দাঁড়াচ্ছে খুবই কমন ব্যাপার ইন্ডিয়ান হেজিমনি তার বিরুদ্ধে দাঁড়াচ্ছে এখানে ইন্ডিয়ান এস্টাবলিশমেন্ট তো সব আছে তার সাথে সুতরাং এই পলিটিক্যাল কেওয়াস তৈরি করতে গিয়ে এর মানে আমরা বিএনপি কে কোনো ব্র্যাঞ্চ দিব না জামাত কেউ না এনসিপি কেউ না প্রত্যেককে আমরা ধরবো কিন্তু ফ্যাক্ট আমরা যেমনি পারি যেভাবে পারি এই জুলাইয়ের মধ্যে জুলাইয়ের ঘোষণা পত্র আমাদেরকে আদায় করে নিতেই হবে জুলাইয়ের ঘোষণা পত্র যদি আমরা আদায় না করতে পারি আপনারা মনে রাখবেন আমরা ফেল করেছি পরে আমরা কি নিয়ে গল্প করছি এখন কতজন কি টাকা ফেরত দেওয়া হচ্ছে হজ করে আসার পরে এগুলো ভালো কাজ এই সরকার অনেকগুলো ভালো কাজ করেছে তেরো নম্বর চোদ্দ নম্বর গুরুত্বপূর্ণ কাজ সব থেকে গুরুত্বপূর্ণ কাজ জুলাইয়ের এর পত্র নাম্বার দুই সেই ঘোষণা পত্রের নিরিখে গণ অভ্যুত্থানের নিরিখে নতুন বাংলাদেশ যে বলছেন সেটা কিভাবে চলবে এই যে পার্লামেন্টের উচ্চকক্ষ নিম্নকক্ষ থেকে শুরু করে যত আমূল সংস্কার সেইটা নিরিখে জুলাই সনদ এইটা যদি শুরু হয়ে যায় আমি আপনাদেরকে লিখে দেই বিএনপি চাইলেও পুরনো রাজনীতি থেকে বের হয়ে আসতে পারবে না তার দল ভেঙে যাবে ইভেন এনসিপি আজকে যে কারণে বলছে এনসিপি এখন পর্যন্ত পলিটিক্স টা ফুল ফাই শুরুই করে নেয় এই জন্য সে বলতে পারছে কিন্তু এটা তো সত্য কথা আওয়ামী লীগের পুনর্বাসন ছাড়া এনসিপি পলিটিক্স দাঁড়াবে না তো আমাদের এস্ট কি আমরা বলেছি বাংলাদেশে যত আওয়ামী লীগ আছে এর মধ্যে যারা গণহত্যা করেছে এদেরকেও বিচার করে ফেলেন যাদের ক্রিমিনাল খুন করেছে ধর্ষণ করেছে এটা কত হবে পনেরো পার্সেন্ট ভোটার বা আওয়ামী লীগকে আপনি কি করবেন আমরা তাদের সাথে তাদের মতো করে খেলতে হবে আমি তো বলি বিএনপি জামাত এনসিপি ভাগাভাগি করে সব আওয়ামী লীগ নিয়ে যান এর মানে আজ থেকে বিশ ত্রিশ বছর পরে যখন আওয়ামী লীগ আসবে কেউ একটা আওয়ামী লীগ ওর খুঁজে পাওয়া যাবে না আপনি যাদেরকে ভাগ করে ফেলতে হবে আপনি ভাবনা করলে আপনি কি করবেন দেখেন জামাত ইসলাম তো আওয়ামী লীগের মতো এত ভোটার নাই সেই জামাতকে তো আওয়ামী লীগ পারে নাই যা করেছে তাদের সকল বড় প্রথম সারীর নেতাকে হত্যা করে ফেলেছে এরপর তো সেই জামাত নাই হয়ে যায় না সুতরাং আওয়ামী লীগকে আমাদের কি করতে হবে আগে তাদের বিচার করে ফেলতে হবে বিচারের পর যাদের হাতে কোনো দোষ নাই আপনি ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশন করেন তওয়া কমিশন করেন তারা মাফ চান এরপরে বিএনপি নিক এনসিপি নিক জামাত নিক সবাই ভাগাভাগি করে নিয়ে যান কিন্তু এই তওয়া কমিশনের আগে না এবং রুমিনা আপা কি বলেছেন রুমিনা বলেছেন যে বিদেশে ট্রুথ রিকনসিলিয়েশন কমিশন হয়েছে কিন্তু এর মধ্যে একটা কথা উনি বলেন নাই পৃথিবীর কোনো দেশে সব জায়গায় মেস মানে মেসকিলিং বলি মার্ডার বলি গণহত্যা বলি জাস্টিস হওয়ার আগে কোথাও রিকনসিলিয়েশন হয় নাই রিকনসিলিয়েশনের পূর্ব সত্য জাস্টিস আপনাকে বিচার করে ফেলতে হবে সুতরাং এখন আমাদের পুনাব বলি অবশ্যই আমরা পুনবকে আজকে বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি যে এই আন্দোলনের বাসের কেল্লা প্রাইভেট বিশ্ববিদ্যালয় যখন নাই তখন এবং এবংের কলার মতো লড়াই করেছে সেটারই একটা গুরুত্বপূর্ণ অংশ কুম আমরা আপনাদেরকে বলবো প্লিজ আপনারা সবাই একত্রিত হন পারা লিডার দরকার নেই আমরা প্রত্যেকে বাংলাদেশের জনগণ এবং দেশের মালিক আমাদের একমাত্র কাজ বিশ্বাস করেন আমরা সবাই মিলে যদি এই জুলাইয়ের মধ্যে জুলাই ঘোষণাপত্র আদায় করতে না পারি আপনিও থাকবেন না আমরাও থাকবো না এবং এই পলিটিক্যাল ক্রাইসিসের মধ্য দিয়ে শুধু একটা কাজই করা হবে আওয়ামী লীগকে ফেরত আনার ব্যবস্থা করা হবে ঠিক তার আগে যদি আমরা সংবিধানে অথবা যেভাবে পারি জুলাই ঘোষণাপত্র জুলাই শরৎ দাঁড় করাতে পারি তাহলে নতুন বাংলাদেশ যেটা বলি এটা প্রথম ফেজ শুরু হবে বিএনপি ওই সংবিধানের কারণেই নতুন পলিটিক্স করতে বাধ্য হবে জামাত নতুন পলিটিক্স করতে বাধ্য হবে এবং আমি যে এত ভালো কথা বলি আমি চাইলেও চাঁদাবাজি করতে পারবো না কারণ ওই মেকানিজমটাই থাকবে না সুতরাং আমরা মনে এখন যত কথা বলি এই আলাপের মধ্যে কিভাবে আমরা জুলাই ঘোষণা জন্য রাষ্ট্রকে ফোর্স করতে পারি এই আলাপটা সবার আগে সামনে আনা দরকার পুরো বাংলাদেশকে একত্রিত হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি এবং সবাইকে বলছি যে আগামীকালকে যে স্লোগান শুরু হবে তুমি কি আমি কে রাজাকার রাজাকার কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার এই ধাক্কায় আমরা মসনদ পর্যন্ত যেন পৌঁছে জুলাই ঘোষণাপত্র নিয়ে ছত্রিশে জুলাই উদযাপন করতে পারি বাংলাদেশ জিন্দাবাদ ইনকিলাম জিন্দাবাদ